মা আসছে, হাতে বাকি গুনে গুনে আর মাত্র সাতাশটা দিন। বাঙালির সেরা উৎসব বলে কথা, তাই শহর জুড়েই চলছে তার জোরদার প্রস্তুতি। আমাদের প্রাণের শহর Baruipur এও কিন্তু প্রতি বছরই বেশ বড় বড় নামকরা থিমের পুজো হয়ে থাকে, কিন্তু এই বছর Baruipur এর Durgapuja র অন্যতম সেরা একটি আকর্ষণ হতে চলেছে Baruipur পুরাতন বাজার বিশালাক্ষীতলার সার্বজনীন দুর্গোৎসব। Baruipur এর অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যশালী পুজোগুলির মধ্যে এটি একটি। আর প্রাচীন ঐতিহ্যময় এই পুজোটি কিন্তু এবারে পঞ্চাশ বছরে পা রাখতে চলেছে, তাই এবারের ভাবনায় পঞ্চাশে পঞ্চাশ। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তোমরা এখানে পঞ্চাশ ফুট উচ্চতার দুর্গা প্রতিমা দর্শন করতে পারবে। মণ্ডপ নির্মাণের কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি, তা তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। প্রতিমার উচ্চতা যেহেতু পঞ্চাশ ফুট হবে, তাই মণ্ডপের উচ্চতা আকাশ ছোঁয়া হবে, এটা তো স্বাভাবিক। আর এই হলো মণ্ডপের ভিতরের কিছু কারুকার্য, যা সম্পূর্ণ হয়ে গেলে তোমাদেরকে আরেকবার দেখাবো। এইবারে চলো, যারা এখানে আসতে চাও কিন্তু চেনো না, তারা কিভাবে আসবে, চলো তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, আশা করি Baruipur এর নাম শুনেছো বা চেনো। Baruipur জংশন, হ্যাঁ, শিয়ালদা থেকে Baruipur গামী Baruipur local, Lakshmikantapur local, Namkhana local কিংবা ডায়মন্ড হারবার লোকাল ধরে তোমরা চলে আসতে পারো Baruipur এ। এছাড়া যারা লক্ষ্মীকান্তপুর, নামখানা কিংবা ডায়মন্ড হারবারের দিক থেকে আসতে চাও, তারা কিন্তু শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে চলে আসবে Baruipur এ। তারপরে এখান থেকে চার নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশে অটো স্ট্যান্ড থেকে অটো ধরে তোমরা চলে আসবে পুরাতন বাজার বিশালাক্ষীতলায়। পুজোর সময় যেহেতু নো এন্ট্রি থাকতে পারে, তাই তোমাদেরকে আগে থেকেই বলে দিচ্ছি, তোমরা অটো করে পুরাতন বাজারে নেমে সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসতে পারো বিশালাক্ষীতলায় ঠাকুর দেখতে। আর যদি চাও তাহলে ট্রেনের সমস্ত সময়সূচি এখানে দেওয়া রইল, দেখে নিতে পারো। আর যারা গাড়ি নিয়ে বাই রোড আসতে চাও, তারা কিন্তু Baruipur টু ক্যানিং রোড ধরে সরাসরি চলে আসতে পারো Baruipur পুরাতন বাজার বিশালাক্ষীতলায় ঠাকুর দেখতে।
চলে এসো, চলে এসো, চলে এসো। তো বন্ধুরা, তোমাদেরকে আমরা এতক্ষণ দেখালাম Baruipur পুরাতন বাজার বিশালাক্ষীতলা, সেই পুজোটা দেখতে তোমরা কিভাবে আসবে, কিসে করে আসবে, কোন রুট ধরে আসবে, সমস্ত কিছু বিস্তারিত কিন্তু তোমাদেরকে আমরা এতক্ষণ দেখিয়ে দিয়েছি। আর তার সাথে প্যান্ডেলটির কাজ কতদূর সম্পূর্ণ হয়েছে সেটাও তোমাদেরকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। কিন্তু এইবার এইবার হচ্ছে মূল আকর্ষণ, যেটা তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম, এবারে Baruipur পুরাতন বাজার বিশালাক্ষীতলা পুজোটি কিন্তু পঞ্চাশ বছরে পা দিতে চলেছে। আর সেই উপলক্ষে এবারে পঞ্চাশ ফুট উচ্চতার বিশাল আকারের কিন্তু একটা দুর্গা প্রতিমা বানানো হচ্ছে। কোন শিল্পী বানাচ্ছে, সেই নির্মাতার নাম কি, তার বাড়ি কোথায়, কতদিন ধরে কি কি উপকরণ দিয়ে সে এই বিশাল আকারের দুর্গা প্রতিমাটি বানাচ্ছে, তা কিন্তু তোমাদেরকে আমরা এক্ষুনি জানাবো বিস্তারিত।
এই পঞ্চাশ ফুট উচ্চতার যে বিশাল আকারের এই দুর্গা প্রতিমাটি তৈরি করা হচ্ছে, তার প্রধান নির্মাতা কিন্তু আমাদের এই দাদা। তো তোমার নামটা একটু বলো।
শৈলেন হালদার।
শৈলেন হালদার। আর তোমার বাড়ি?
Baruipur.
বারুইপুরে, মানে আমাদের এলাকারই মানুষ। আর তোমার সহযোগী, তোমার নামটা বলে দাও ভাই একটুখানি।
হুম।
পবিত্র সর্দার।
পবিত্র সর্দার। তোমার বাড়ি এখানেই, তাই তো? আচ্ছা, এবারে তোমাদের মোটামুটি কতদিন লাগলো এটা করতে?
কতদিন আগে থেকে তোমরা শুরু করেছো?
এক মাস হয়ে গেছে ভালোভাবে।
এক মাস হয়ে গেছে। মানে এত বড় একটা প্রতিমা তোমরা, মানে তুমি কতদিন ধরে এই কাজে যুক্ত?
আঠারো বছর।
আঠেরো বছর। এই আঠেরো বছরের অভিজ্ঞতায় এত বড় ঠাকুর এর আগে বানিয়েছেন?
হ্যাঁ, না এত বড় বানাইনি, একটু ছোটো বানিয়ে বানিয়েছি।
ছোট বানিয়েছেন, এই প্রথম এত বড়, এই প্রথম এত বড় একটা অভিজ্ঞতা হতে চলেছে।
হ্যাঁ, এত বড়।
তা কেমন লাগছে? ভালো,
যত বড় কাজ করবো তত নিজের
অভিজ্ঞতা বাড়বে।
অভিজ্ঞতা বলো।
অভিজ্ঞতা বাড়বে এবং ভালো লাগবে এবং ইন্টারেস্ট লাগে কাজ করতে, না?
হ্যাঁ, ভালো লাগবে। তিনশো পঁয়ষট্টি দিন আমরা ওয়েট করে থাকি বাঙালির সেরা উৎসব Durgapuja র জন্য। আর আমাদের এলাকায় এই এত বড় প্রথম পঞ্চাশ বছর উপলক্ষে এত বড় এই দুর্গা প্রতিমা তৈরি করা হচ্ছে, আর তার পুরো গুরুদায়িত্ব তোমার মাথার উপরে।
আর এটা প্রথম হচ্ছে।
হ্যাঁ, তুমি কতটা চাপের মধ্যে আছো?
হুম, চাপ তো আছে।
দিন রাত পরিশ্রম করতে হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাত জেগে কাজ করেছো নাকি?
হ্যাঁ, রাত তো কাজ আমাদের করতেই হয়, আমাদের যা কাজ।
রাত জেগে। মানে কাজ কতটা তৈরি হয়ে গেছে?
কাজ এইট্টি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে।
সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই
রঙের কাজ বাকি আছে আর চোখ দান।
হ্যাঁ, এই পোর্শন কাজটা, অপর পোর্শন কাজটা হলে এবার ফিনিশ রঙ দিতে পারবে।
আচ্ছা, কি কি উপকরণ দিয়ে বানালে এটা? খড় আর মাটি ছাড়া?
হ্যাঁ, এটা খড় মাটি, এরপরে এটা fibre glass.
Fibre, ফাইবারের গ্লাস আছে, ফাইবারে কমপ্লিট হবে।
Fibre glass, এটা অ্যাকচুয়ালি ফাইবারে কমপ্লিট হবে,
আচ্ছা,
মাটি থাকবে না, ফাইবার কমপ্লিট হবে।
তাহলে আর কদিন লাগবে তৈরি হতে মোটামুটি পুরোপুরি?
হ্যাঁ, পুরোপুরি এখন কমপ্লিট হতে পনেরো দিন লাগবে।
পনেরো দিন, এখনো পনেরো দিন, তাই তো? খুব ভালো লাগলো। আর আমাদের তোমার নামটা আরেকবার বলে দাও।
শৈলেন হালদার।
শৈলেন হালদার, আমাদের এই দাদা কিন্তু খুব সুন্দর অসাধারণ নৈপুণ্যের সাথে কিন্তু এত সুন্দর একটা প্রতিমা আমাদের সামনে আপাতত পুরোপুরি তৈরি হয়নি, সেভেন্টি পার্সেন্ট তৈরি হয়েছে, কিন্তু হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে।
যতটুকু হয়েছে খুব সুন্দর লাগছে।
এবারে বারুইপুরের পুজোর অন্যতম সেরা আকর্ষণ হতে চলেছে, কিন্তু মূল আকর্ষণ হতে চলেছে Baruipur পুরাতন বাজার বিশালক্ষীতলার এই বিশাল আকারের পঞ্চাশ ফুট উচ্চতার এই দুর্গা প্রতিমা।
মূল আকর্ষণ দুর্গা প্রতিমা,
আর তার মূল কারিগর কিন্তু আমাদের এই দাদা, আর তার সাথে সহযোগী তাকে ভুললে হবে না আমাদের পবিত্র ভাই, সে কিন্তু খুব ভালো অনেক কাজ করছে।
এই দাদা।
আর তার সাথে আরো একজন আছে, আমাদের দেখিয়ে দাও ওকে। তোমরা তাহলে কাজ করো, আমরা আসছি। হ্যাঁ, খুব ভালো লাগলো, ভালো করে পুজো কাটিও। হ্যাঁ, একদম একদম।
রাতের পর রাত জেগে কি সুন্দর শৈল্পিক দক্ষতায় শুধুমাত্র খড়, মাটি এবং ফাইবারের মতো উপকরণ দিয়ে এই বিশাল আকারের পঞ্চাশ ফুট উচ্চতার এই দুর্গা প্রতিমাটিকে কিভাবে নির্মাণ করা হচ্ছে তা তোমরা সচক্ষে দেখলে। এবারে একবার ভাবো, পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পরে এটা কত সুন্দর দেখতে লাগবে। আর সেটা দেখতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে Baruipur পুরাতন বাজার বিশালক্ষীতলায়। কি আসবে তো?
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।